বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি লুৎফুন্নেসা, দেখছেন আমার channel Eslamik women lutfun nesa. আজকে আমি আমার বাবার বাড়ি গিয়েছিলাম, তো ওখান থেকেই ব্লগটা স্টার্ট করেছি। বাবার বাড়ি গিয়েছিলাম, একটু অনুষ্ঠান ছিল। আমার আব্বু যেহেতু লেখক, উনি গজল নাত লেখেন, তো আজকের শায়েরদের প্রোগ্রাম ছিল, বেশ কুড়ি বাইশটা শায়ের এসেছিলো। তো খাওয়া দাওয়া করেছে, নাস্তার আয়োজন করা হয়েছিল সবাই মিলে, আব্বু করেছিল, তো সবাই মিলে রেডি করে নিচ্ছি এখন। আমার আমরা বোনের আমার বোনেরাও এসেছিলো, তো ভাবি আছে, আমার ছোটো আম্মা আছে, মা, তো সবাই মিলে খুব একটা আনন্দের সঙ্গে আমাদের এটা ছাদের উপরে, চারতলার ছাদের উপরে, এটা নিচেই না, নিচে যেহেতু আমাদের অনেক বড় বাড়ি আর ভিডিও করা সম্ভব হতো না, তো এটা চারতলার মাথায় আছি, তো কেউ দেখতেও পাবে না, আমরা উপরে আছি একদমই। তো এখানে আমাদের খুব একটা আনন্দ করে কাজ করা হচ্ছে, আর সবাই যখন কিন্তু থাকে তখন কিন্তু খুব বেশি ভালো লাগে। আর বাবার বাড়িতে তো এমনিতেই একটুখানি কিছু হলেও ভালো লাগে, যেহেতু সবাই থাকে। তো এখানে পিঠে আছে, তো আমার বোন পিঠে করে নিয়ে এসছে, তো আর মা পাড়াটা করে বানিয়ে নিয়েছে, রেডি করে রেখেছে, আমরা জাস্ট ভেজে নিচ্ছি।
ফুটফুটে আর চাঁদের ছেলে, এ নাম তুমি কোথায় পেলে? ইঞ্জিলে শোনা যায়, ইঞ্জিলে শোনা যায়।
তো তরকারিও সবার মতো করা হয়েছে। তো এখানে প্রোগ্রাম শেষে ডান্স, এখানে হোজাইফা, এটা কিন্তু একটা খুব ফেমাস একটা গায়ক, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, গজলটা সার্চ দিলেই কিন্তু ফোনে সবার ফোনে এসে যাবে।
মা আমিনার ওই খেজুর তলায় বোরাক এসে ডানা বিছায়, সেই ডানাতে
তো ওটা কিন্তু ইনি গিয়েছে মজদুল ইসলামের গজল, আর হোজাইফা ইনি হচ্ছে গায়ক, গাচ্ছে, ওরা মজদুল ইসলাম লিখেছে, তো ওটা কিন্তু ফোনে সার্চ দিলেই এসে যাবে।
মা আমিনার ওই খেজুর তলায় নূরকে নিয়ে হুরি দোলা দোলায়, বোরাক এসে ডানা বিছায়, সেই ডানাতে নবীর নাম দেখা যায়।
আর এটা কিন্তু অন্য, ওটা আল্লাহ আল্লাহ বলে এটা পরে দেখাবে।
কেঁদে কেঁদে আমিনা কয়, কেঁদে কেঁদে আমিনা কয়, থাকতো যদি ওরে আব্বা দুনিয়ায়, কেঁদে কেঁদে আমিনা কয়, থাকতো যদি ওরে আব্বা দুনিয়ায়, হাত বোলাতো কচি মাথায়, চুমা দিত চোখের পাতায়, হাত বোলাতো কচি মাথায়, চুমা দিত চোখের পাতায়, এতিম বলে ডাকতো না কেউ বাচ্চাকে আমায়, কি মিষ্টি মধু মোহাম্মদের নাম, এত ফুটফুটে আর চাঁদের ছেলে, এ নাম তুমি কোথায় পেলে?
আয়ান, আয়ান এখানে এসো। মারিয়া, মারিয়া কাকাকে দিয়ে এসো। মারিয়াম বসো, মারিয়াম বসো, বসো।
ইঞ্জিলে শোনা যায়।
তো এই তো গজলটা শুনতেই পেলেন, পুরো বুঝতে পেরেছেন কি জানি না, যদি না পারেন বলবেন। তো এখন নাস্তা দেওয়া হচ্ছে, নাস্তা দেওয়ার পর কিন্তু আবারও চালু হয়েছিল। তো এই তো
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
ভাইয়া চুপ করো।
পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পড়ে বিসমিল্লাহ, পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পাক মদিনায় চল।
এটা কি হাসি
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পাক কলেমা পড়তে পড়তে দে না রে পাল তোলে মাঝি, দে না রে পাল তোলে।
ওটার কোনো মানে হয়? তুমি উপরে গিয়ে
পাক কলেমা পড়তে পড়তে দে না রে পাল তোলে মাঝি, দে না রে পাল তোলে। মদিনাতে পৌঁছে দে রে, মদিনাতে পৌঁছে দে রে, আমায় যে কোনো হালে মাঝি, আমায় যে কোনো হালে।
পুরোনো ভিডিও আছে, সব ডিলিট হয়ে গেছে।
ডুববে না তো, ডুববে না তোর ভাঙা নৌকা, ডুববে না তোর ভাঙা নৌকা, যতই করুক তলমল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ
রে।
তো এই তো শুনতেই পেলেন গজলটা।
বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
তারপরে আমরা সব সবাই চলে গেলে আমাদের এখানে সবাই যখন লোকজন চলে গেছে তখন আমরা আমার আম্মা, ছোটো আম্মা, বোনেরা, ভাবি, আমার আব্বু ছিল, ছোটো আব্বু, আমার আব্বা তো দুই ভাই, আমার আব্বা বড় আর আমার ছোটো আব্বা, তো সবাই একসঙ্গে ছিলাম। তো ছোটো আব্বা ফটো তুলছিল, বলে সবাই পরপর দাঁড়াও। তো এখানে আমার সেজো বোনটা ছিল না, ও উপরে ছিল। আর এখানে আমার ছোটো আব্বার ছেলে, এটা ছোটো ছেলে, এটা আবার ছোটো আব্বা। তো উনি একটু ছবি তুলছিল সবার। আর জানেনই তো সবাই যখন একসঙ্গে থাকা হয় খুব বেশি ভালো লাগে। তো ছবি তোলার পর ওখানে আর কি একটুখানি ছিলাম, তারপরে আমি বাড়ি চলে এসেছিলাম। তো প্রথমে এটা আমার মা, তারপরে আমার ছোটো আম্মা, তারপর একটা হচ্ছে আমার ভাবি। যেহেতু আমি বড় আমার ভাই বোনের চেয়ে, কিন্তু ভাবি যেহেতু একা, আমার আমার ভাই আমার চেয়ে ছোটো, কিন্তু ভাবি যেহেতু একটা ভাবি হয়েছে আমার, ছোটো ভাইয়ের তো এখন বিয়ে হয়নি, ও তো এখন ছোটো।
তো উনি আমার চেয়ে আগে ছিল। তো এটা পরদিন হচ্ছে দুপুরবেলায়, দুপুরে না সকাল। তো আমাদের একটু বাজার হাট নিয়ে এসেছিলো। তো এটা দেল নিয়ে এসছে, গরুর দেল, আর এটা কলিজা আর ফেফসা। তো সপ্তাহ সাপ্তাহিক বাজার তো নিয়ে আসেনি, দেখেন দেখেছেনই সবাই। আমার তো এর আগে অনেক অনেকই ব্লগ দেওয়া আছে বাজারের ব্লগ। তো একটু মুরগি মাংস নিয়ে এসেছিলো, আর এটা মুরগির কলিজা। মাছটা নিয়ে এসেছে, চিংড়ি মাছ নিয়ে এসেছে। আর মাছের কিন্তু আঁশটা ছাড়িয়ে নিয়ে এসেছে। যেহেতু আমার রান্নাঘরের মধ্যে আমি আঁশ ছাড়াতে গেলে আমার যেন মনে হয় আঁশটা সব জায়গায় ছিটিয়ে যাবে, আর ভালো লাগে না আমার, খারাপ লাগে। তো আমি মাছটা আঁশটা ছাড়িয়ে আনতে বলেছিলাম। তো এখানে আমার জায়ের, এটা আমার জায়ের ঘর। তো আমার জায়ের মেয়েকে যেহেতু দেখতে আসবে, তো উনি তো সব কিছু রান্নাবাড়া করছে, তো আমি একটু হেল্প করছিলাম আর কি। আমি বললাম ঠিক আছে, আর দু একটা রান্না না তো আমাকে দিয়ে দিন, আমি একটু নিয়ে যাই, তো আমি করে দেবো। তো একটু চাপের মশলাটা মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি বিরিয়ানি করব। বিরিয়ানি ম্যারিনেট করে নিয়েছি সব কিছু দিয়ে। তো এখানে পেঁয়াজটা লাল করে নেবো প্রথমে। আর বিরিয়ানির যে ভাতটা রান্না করবো তার পানিটা দিয়ে দিয়েছি, পানির মধ্যে সমস্ত কিছু দিয়েছি। তো বিরিয়ানিটাও তো আর একবারই করিনি, আমি প্রায় সবসময় দেখিয়েছি, আমার বিরিয়ানির রেসিপিও আছে আমার চ্যানেলে, দেখে আসতে পারেন। তো আমার পেঁয়াজটা একটু বেরেস্তা কালারের হয়ে আসলে আমি এখানে মাংসগুলো দিয়ে দিয়েছি। এই মাংসটার মধ্যে কিন্তু আমি আদা রসুন, বিরিয়ানি মশলা, ঝাল, হলুদ সব কিছু দিয়ে দিয়েছি, দইও একটু দিয়েছি, দিয়ে ম্যারিনেট করে প্রায় আধ ঘন্টা মতো রেখেছিলাম, ত্রিশ মিনিট মতো। তারপরে কিন্তু আমি রান্না করে নিয়েছি। আর এখানে আমার যে চাপটা আমার জায়ের ঘরে মাখাচ্ছিলাম, তো প্রায় দু ঘন্টা হয়ে গেছে। তো চাপটা আমি নিয়ে চলে এসেছি। তো চাপের মধ্যে কিন্তু চার মগজ, পোস্ত, দই সব কিছু পেস্ট করে দেওয়া হয়েছে। আর এখানে গ্রিন মুরগি, গ্রিন মানে আর কি সবুজ মুরগির মাংসটা সবুজ করে রান্না করব। আর একটু তাড়াহুড়োই ছিল, যেহেতু আমি আমার এই বুধবার, তো মাদ্রাসায় বাচ্চাদের কাছে যাব, তো ওর আব্বু একটু বলছিল তাড়াহুড়ো করতে। আর যেহেতু কাঁচা বাজার অনেকটাই নিয়ে এসেছিলো, সব কিছু পরিষ্কার করে রাখ রেখে দিতে, আবার বিরিয়ানি করেছি, আবার ওইটা করেছি, একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম। তো মুরগির মাংস তরকারিগুলো হয়তো একটুখানি শক্ত রয়ে গেছে, যেহেতু আমার মুরগিটা একদমই ছেড়ে গিয়েছিলো। তো যেহেতু লোকজন খাবে, তো আমি সেই অনুযায়ী একটুখানি বেশি পানি দিইনি, অল্প করে রান্না করতে গিয়েছিলাম। চাচ্ছিলাম যে ছেড়ে না যাই, যেহেতু সমাজের মতো দেবে, লোকজন আসবে, সেখানে খাওয়ানো হবে। তো আমি গলানোর চেষ্টা করিনি, কেন বেশি গলিয়ে দিলে কিন্তু পুরো ছেড়ে যাবে আর খিচুড়ি ভানা হয়ে যাবে, ভালো লাগবে না। তার জন্য আমি কিন্তু একটু শক্ত রাখতে চেষ্টা করেছিলাম, আর মনে হয় অনেকটাই শক্ত হয়ে গিয়েছিল। তো আমি ঘি, এখানে আমি চাপটা রান্না করবো, তো চাপের মধ্যে আমি রিফাইন তেল দিয়েছি আর ঘি, ছোটো একটা ঘি পুরোটাই ঢেলে নিয়েছি। তো অল্প একটুখানি রেখেছি, শেষে দেবো। আর এখানে গ্রিন মুরগি প্রথমে পেঁয়াজ আর লঙ্কা পেস্ট প্রথমে ভেজে নিয়েছি, তারপর আদা রসুন দিয়ে দিচ্ছি। আর এখানে চাপের তেলটাও গরম হয়ে গেছে। তো এখানে আমি চাপটা রান্না করার আগে একটু তেজপাতা, দুটো এলাচ আর একটা লবঙ্গ দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে কাশ্মীরি যে ঝালের গুঁড়োটা হয়, তো কালারটা আর কি সুন্দর আসার জন্য প্রথমে তেলের ঘিয়ের মধ্যে আমি কাশ্মীর লাল মরিচটা দিয়ে দিয়েছি, দিয়ে চাপটা দিয়েছি। চাপটা দেওয়ার পর আমি হালকা হালকা করে নাড়াচাড়া করব। বেশ ঘন্টাখানেক রান্না করেছি, তা সত্ত্বেও মনে হয় একটুখানি আর কি শক্ত রয়ে গেছে। আর এখানে গ্রিন চিকেনটা রান্না করব, একে কিন্তু বেগামি চিকেনও বলা হয়। আর এখানে বিরিয়ানিটা হয়ে গেছে, আমি আলুটাও সিদ্ধ করে দিয়ে দিয়েছি, দিয়ে পানি দিয়েছি, তারপরে আমি ভাতটা দিয়ে দেবো। আর এখানে আমি দই দিয়ে দিচ্ছি। গ্রিন মুরগিটা কিন্তু দেখতেই পাচ্ছেন পুরো পানিটা শুকিয়ে গিয়ে তেল তেল মতো বার হয়ে গেছে। একদমই পানিটা প্রথমে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নেওয়ার পর আমি ঢাকনা বন্ধ করে রেখেছিলাম। ওখান থেকে মুরগি থেকে আর কি পানিটা, মুরগির মাংস থেকে পানিটা বার হয়ে আবার টেনে নিয়েছে, তেল বার হয়ে গেছে। তারপর আমি দইটা দিয়েছি। আর এখানেও আমার চাপের কিন্তু একদমই মশলা কষানো হয়ে গেছে, সুন্দরভাবে দেখতে পাচ্ছেন কীরকম পাশ থেকে তেল বার হয়ে গেছে। প্রায় কুড়ি মিনিট মতো আমি কিন্তু ঢাকনাটা বন্ধ করে রেখেছিলাম। তারপরে আবার একবার উল্টা দিয়ে দশ মিনিট রান্না করেছি। মোটামুটি তিরিশ মিনিটের মতো রান্না হয়ে গেছে। আমি একদম মিডিয়াম আঁচ করে আর ঢাকনাটা বন্ধ করে রেখেছিলাম। তো মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এখন আমি আরও প্রায় দশ পনেরো মিনিট রান্না করে নেবো এটা ঢাকনা বন্ধ করে মিডিয়াম আছে। আর এখানে আমার গ্রিন মুরগিটাও প্রায় হয়ে এসছে। তো আমি পানি দিয়েছি, তো পানিটা দিয়ে ফুটছে। এখানে আমার বিরিয়ানিটা কমপ্লিট রেডি হয়ে গেছে। তো আমার এখন রান্না বাড়া প্রায় শেষের মুখে। তো এখন এগুলো সব নোংরা বার হয়েছে, এগুলো ধুতে হবে, পরিষ্কার করতে হবে। তারপরে এগুলো পরিষ্কার করার পর আমি ভাতটা খসিয়ে নিচ্ছি, যেহেতু দেরি হয়ে গেছে অনেক, তো বাচ্চাদের তো দিতে হবে। আর আমার আজকের সবসময় আমার কি ভাতের তেলটা বেশি হয়ে যায়, উপর থেকে আমাকে চেঁচে দিতে হয়। তো আজকে তেলটা আমার অনেকটাই কম হয়ে গেছে, কিছু করার নেই। আমি আবার সন্ধ্যার সময় কিন্তু রাত্রে আবার খাওয়ার সময় আমি ঘি গরম করে উপর দিয়ে কিন্তু ঢেলে নিয়েছিলাম। আর দুপুরে তাড়াহুড়ো করে দিতে পারিনি। তো তাড়াহুড়ো করে খাওয়া দাওয়ার পর আমি একটু মাদ্রাসায় গিয়েছিলাম বাচ্চাদের। তো ওখানে আসতে আসতে আমাদের এখানে যে সন্তোষপুর, ওখানে আর কি একটুখানি ভিডিও করেছি। তো মাদ্রাসায় গিয়েছি আর করিনি, যেহেতু মাদ্রাসার ভিডিও তো আমার ব্লগে দেওয়া আছে। প্লিজ প্লিজ যদি না দেখে থাকেন এটা গিয়ে দেখে আসতে পারেন। আর ভালো লাগলে আমাকে বলবেন, কমেন্টে জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সহজেই যেতে পারে আর আপনারা দেখে নিতে পারেন।
তো এখানে আমি একটু সন্দেশপুর থেকে দু একটা জিনিস কিনেছি, একটা কম্বল কিনেছি, খুব সুন্দর একটা কম্বল কিনেছি। তো সেটা দেখানো হয়নি, তো পরে দেখাবো। তো এখানে আমার মেয়ে কটন ক্যান্ডি একটু কিনে নিয়েছে। আর কোথায় যাবো আর চলে আসবো তো হয় না, যাও তো কিছু খেতে হবে, খিদেও নিয়ে খুব পেয়েছিল। তো দুপুরে যেহেতু বার হয়েছি ভাত খাওয়ার পর, তো এখন মোটামুটি রাত হয়ে গেছে, নটা আটটার মতো বেজে গেছে। তো একটু নাস্তা করে নিচ্ছি আমরা। তো প্লিজ প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্টের মধ্যে জানাবেন। আর এই যে আওয়াজগুলো হচ্ছে তার জন্য প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এটাকে খুললে
তো এখানে আমি ব্লগটা শেষ করছি।
আর এটাকে ছিললে মুই কি জানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
হাই।